দেখো আগাম বেরিয়ে চলে যাচ্ছে। মাম্মা দাঁড়াও, যাবো তো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel lovely Ayat vlog. দেখতে পাচ্ছ আমার সামনে আছে পোলিও কার্ড। হ্যাঁ, তো এই কার্ড নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আয়াতকে কি নাকি গালে ওষুধ দিবে, আমি জানতাম না। হ্যাঁ, যেহেতু আমার শাশুড়ি মা নিয়ে যায় আয়াতকে স্কুলে, তো আমার শাশুড়ি মা বললো আয়াতকে নিয়ে তোমাকে যেতে হবে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি পোলিও কার্ড নিয়ে, আয়াতকে সঙ্গে নিয়ে। তো চলো দেখতে থাকো, টুকটাক করে দেখাবো, যদি চেষ্টা করবো দেখানো। এই যে আয়াত, হাই করো, চলো এসো এসো এসো। চলো আমরা এখন বেরিয়ে পড়ি, লাইট টাইট অফ করে। দেখো আগাম বেরিয়ে চলে যাচ্ছে। মাম্মা দাঁড়াও, যাবো তো, দাঁড়াও, দরজা লাগাতে পারছি না, আমি তো যাবো, দাঁড়াও। চলো এখন এই যে কেতলিটাও নিয়ে নিলাম, দিয়ে দেবো স্কুলে। চলো।
তারপরে আমার আর বেশি কিছু দেখানো হয়নি, কারণ আয়াতের যে তেলটি দিয়েছিল ভিটামিন তেল খেতে, ওটা খেয়ে আয়াত একটু বেশি জ্বালাতন করছিলো। যাই হোক, তারপরে চলে এসেছি মায়েদের বাড়ি। আর এখানে এসে দেখো ভাবি এসে দেখছি এই মুরগিটি নিয়ে পাহারা দিচ্ছে, মুরগি মানে পোলট্রিটি নিয়ে, এটি এখন রান্না হবে তাই জন্য ও যাতে চলে না যায় তো পাহারা দিচ্ছে। হ্যাঁ, আর এমন হবে আজকের বিষয়টা, মানে বড় মাদের বাড়ি আর আমাদের বাড়ি, মানে আমার মাদের বাড়ি একসাথে খাওয়া দাওয়া। এখান থেকে যেহেতু কুটুম বাড়ি যাওয়ার একটি কথা আছে, দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া। হ্যাঁ, তো এই যে একটি কী সবজি, আমার নামটা ঠিক মনে পড়ছে না, এটি মা বলল পেটে দিতে, সবাই যেহেতু একসাথে খাবে তো ভাজা হবে। তো 3 পিস ছিল আর ছাদের উপরে ছিল, আমি ছাদের উপরে যাইনি, তলা থেকে যে 3 পিস পেয়েছি জাস্ট নিয়ে নিয়েছি। আর এই সাইডে দিয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। আমার ভাবি রান্নাঘরে কাটা বাছা করছে, মানে সাবিনা, তো সাবিনার কাছে নিয়ে যাচ্ছি। এই যে সাবিনা এখানে কাটা বাছা করছে, বলছে তুমি শুধু ভিডিও করো, তো আগে থেকে বলতে পারো না, আমি একটু রেডি হয়ে থাকি এরকম। তো অনেক কিছু এখানে কাটা বাছা হচ্ছে। হ্যাঁ, আর মানে বিষয়টা হলো এরকম, মানে আমার একটা ভাবি, বড় আব্বার ছেলে, দুটো বউ, মানে একজন কাটা বাছা করছে, একজন রান্নাবান্না করবে, একজন বেড়ে টেড়ে দেবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো আমি এখানে ঢপ মারছি, ও বলছে তুমি একটু কাজ করো। আমি বললাম বাপের বাড়ি এসেছি কি কাজ করার জন্য, খেতে এসেছি। আর এগুলো হলো সদ্য আমাদের বড় মাদের গাছের বেগুন। হ্যাঁ, একটু পাকিতে টাকিতে খেয়েছি। তো বেগুন দিয়ে মাছ দিয়ে হবে, পোলট্রি হবে, আর ওই ভাজাটা হবে। আর এখানে আমি হাতে করে নিয়ে এসেছি আয়াতকে দেখাতে। আমার বড় মা ওদিকে কাজ করছে, আর আমার আয়াত মানে ছোটোবেলায় এই সিনটি একটি কারণে ভিডিও করেছি, ছোটোবেলায় প্রচণ্ড করেছি, আমার বড় মা এরকম কাজ করতো। আর আমি এসে আমি বলতাম কিছুটা ওখানে দাও বড় মা, মানে ওরকম একটা মুড়ো মতো কেটে দিত, আর ওখানে বসে থাকতাম, বড় মা কাজ করতো। তো আমার মেয়েও আজকে ওর বড় নানির সাথে কাজ করে দিচ্ছে। হ্যাঁ, তারপরে মোটামুটি ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, চলে এসেছি তেঁতুলিয়ায়। আর তেঁতুলিয়ার এখানে মানে এই যে টায়ারের যে দোকানটি আছে, এখানে প্রথমে জাস্ট টায়ারটি আমরা দেখছিলাম। আর আমাদের নিউ বাইকের জন্য, বাইকটি যেহেতু বারবার বলছি বাইকটি বন্ধকে পড়েছিল, তো আয়াতের পাপার আলহামদুলিল্লাহ সব সব সুন্দর মতো হয় জেনে শুনে, মানে আয়াতের পাপার কোন দাদার কাছ থেকে নিয়েছে, মানে সেই দাদাটির একটি গ্যারেজ আছে, সেখানে বন্ধক ছিল তো নিয়েছে। তো গাড়ির চাকাটি পড়েছিল, চাকা দুটি ডিস্টার্ব, মানে অনেক দিন থেকে পড়ে আছে, কীরকম একটা সমস্যা নাকি দেখা দিয়েছে পেছনের চাকাটা বেশি, মানে এখন চেঞ্জ না করলেও হবে। তবু আয়াতের পাপা বলছে আমি চেঞ্জ করব, কারণ কোথায় রাস্তাঘাটে হঠাৎ কখন কি হয়। তো এই চাকাটি কিনে নিলাম। আর দেখো আলামিন এখন দোকানদারের বাইকে উঠে গেছে, আর কীভাবে টায়ারটি নিয়ে গলায় করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি অন্য গ্যারেজের দিকে, মানে এখান থেকে টায়ারটি নিলাম আর তারপর অন্য জায়গায় গিয়ে সেট করবো তাই। হ্যাঁ, তারপরে চলে এসেছি এই মানে ওই যে দাদাটির কাছ থেকে নিয়েছি, দাদাটির পরিচিত একজনের কাছে এসেছে। তো এখানে এসে দেখো আমাদের গাড়ির টায়ারটি আগে খুলেছে, খুলেই ওখানে কীভাবে কত কী সিস্টেম তো থাকে। আর যে দাদাটি গল্প করছেন মানে প্রচণ্ড মিশুকে, আর আয়াতের পাপার সাথে পরিচয় হয়ে গেছে, কারণ আয়াতের পাপার আমাদের যে চার চাকার লাল চার চাকাটির জন্য নাকি এখান থেকে কেনাকাটা করেছে। তো আগে বুঝতে পারেনি আয়াতের পাপা, কারণ ড্রাইভার কিনেছিল। তো সেই ক্ষেত্রে যেই বুঝেছে যে আয়াতের পাপার গাড়ি, সেই ক্ষেত্রে কথাবার্তা চলছে। আর আয়াতের পাপাকে প্রচণ্ড সম্মান দিয়ে কথা বলছে, আর মানুষটা একটু বেশি কথা বলে আর বেশি মন হালকা। হ্যাঁ, তো চলো আমাদের বাইকের চাকাটা গ্রিস ট্রিস সব সুন্দর মতো করে ঠিকঠাক রিং টিং করে ওটা এখন এই নতুন চাকাটি দেখো পরিয়ে দিল। আর পড়া থেকে একটু ধুলোবালি লেগে গেছে, কোনো ব্যাপার না, ওটা তো হয়ই। হ্যাঁ, আর এখানে মানে আমি শুধু জাস্ট দেখছি কীভাবে কি হয়, পুরো মোটামুটি সেট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখন হাওয়া দেবে, হাওয়া দিলেই হয়ে যাবে। আর আলামিন এখানে অনেক কিছু কথা বলছিল, সেগুলো হয়তো আমি তোমাদেরকে শোনাতে পারছি না। হ্যাঁ, মানে এরকম একটু বলছিল, মানে হাওয়া দেওয়ার যে পাইপটি একটু রোগা, আর যিনি কাজ করছেন তিনিও একটু রোগা, তাইও বলছিল, ঠাট্টা করে না এমনিই বলছিল, যেখানে সব ম্যাচিং ম্যাচিং মতো এরকম। হ্যাঁ, তো দাদাটি হাতের কাজও খুব সুন্দর, খুব পরিপাটি করে কাজটি করে দিল, আর খুব কম সময়ের মধ্যে দিয়ে। আর আমরা তো ওখানে বসে বসে দেখছিলাম, আমি তো টাইট সেটাই প্রথম দেখলাম এসব মতো। আর হাওয়াটা এখন চেক করে নিচ্ছে। তো চলো আমাদের মোটামুটি এখানকার কাজ কমপ্লিট হলো, আর এখন হবে চাকাটি সেট করার পালা। হ্যাঁ, আর ওই যে দাদাটির কাছ থেকে কিনেছে বা টায়ারটি, দাদাটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো সেট করে দেওয়া পর্যন্ত এখানে আছে আমাদের সাথেই। যাই হোক, ওই জন্যই তো বললাম দাদাটি খুব ভালো, আয়াতের পাপার সাথে খুব ভালো একটা কথাবার্তা বলতে বলতে খুব ভালো মানে পরিচয় হয়ে গেছে এরকম একটু ব্যাপার। আর আয়াতের পাপার তো আমাদের যেহেতু ইকো আছে, সুইপ আছে, আর এদিকে বাইক, মানে যখন যা যা টাকার প্রয়োজন হবে নেওয়া হবে ওখান থেকেই। তো এই দেখতে পাচ্ছ এখানে রাত্রিবেলা কী আইটেম ছিল, এখানে তড়কা আর রুমালি, রুমালি তো না না রুমালি না, তন্দুরি আর তড়কা। হ্যাঁ, এখানে এবার আয়াতে পাপা সার্ভ করছে, দেখো কত সুন্দর করে সবাইকে, মানে যে কজন সেই কজনের থালা নিয়েছে। আমি বলে দিয়েছি আমার দ্বারা এইসবগুলো করা একটু বেশি, আমার ভাবি, আয়াতের পাপা, আমার মা সবাই তুই কর তুই এরকম বলে। তো আমি আজকে বলে দিয়েছি আয়াতের পাপা করছে, কাজ করাচ্ছে আয়াতের পাপার দ্বারা। হ্যাঁ, তো আমরা খাওয়া দাওয়ার সাথে সাথেই ব্লগটি শেষ করে দিয়েছি। তো চলো, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। চলো, আল্লাহ হাফিজ।